শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে, স্নান পুজো এখনও হয়নি। আর আজকে বৃহস্পতিবার, স্নান পুজো করিনি, এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না করে তারপরে স্নান করব, তারপরে পুজো করব। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর সকালবেলা আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, খেয়ে আমার বর তো বেরিয়ে গেছে, আর মেয়েও ওই যে ওইখানে সোফায় বসে বসে কী সব করছে, আর আমি এখানে রান্না করছি। চলো কী কী রান্না করছি তোমাদেরকে বলে দিই। এখানে তো ভাত হচ্ছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে করবো উচ্ছে ভাজা। এই যে উচ্ছে কেটে নিয়েছি, কুমড়ো পেঁয়াজ সব কেটে নিয়েছি, উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর করব ইলিশ মাছ। দেখো ইলিশ মাছ 3 পিস করব, এখন অনেকগুলোই আছে, তিনজনের জন্য 3 পিস ইলিশ মাছ করব। আর এখানে এই যে সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষে ভাত বাটবো, বেটে ইলিশ মাছ ভাপা করব। আর কালকে পাঁচ মিশালি তরকারি আছে। আর ভাতে পেঁপে দিয়েছি, ভাতের মধ্যে গাছের থেকে পেঁপে একটা পেরে ছাড়িয়ে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এই ইলিশ মাছ হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে তারপরে আসছি। কি দেখা যাচ্ছে?
হুম, করলো।
আমি
আরে চা পড়ে গেছে, রাখা যাবে না এখানে।
হলুদ কেন করবো? হলুদ
এলাই করো।
চা পড়ে গেছে, রাখা যাবে না।
আর খেয়ে নাও না। আমি এই যে পাউরুটি পরোটাটা খেলাম না, আমি এটা খেয়ে নিই।
দিচ্ছি একটা তরকারি।
রান্না বান্না হয়ে গেছে। এখন আমার বরের বন্ধু এসেছে, যেহেতু বৃহস্পতিবার দেখা করতে, ওই জন্যে বললো চা করতে, চা করলাম। চা করে দিয়ে বড়কে ওদেরকে দিলাম, আমিও একটুখানি খেলাম। আর মেয়ে পরোটাটা খায়নি, ওই জন্য পরোটা দিয়ে চা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে স্নান টান করে এই যে চলে এসেছি এখন ঠাকুর ঘরে পুজো করতে, যেহেতু বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার ঘর বাসন কুসন মাজাতে হয়নি, ওই জন্য বাসনগুলো মেজে নিলাম। আর পীতাম্বর দিয়ে বাসন মাজলে পরিষ্কার হয়, বেশ চকচকে হয়ে যায়, বেশ সুন্দর হয়েছে বাসনগুলো মাজা। বাসন মাজা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন পুজো করব। চলো পুজো করে একবারে তোমাদের কাছে আসছি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শুভ।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। আমারে
পুজো করে চলে এসেছি। পুজো করে এসে আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। আর আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি। হ্যাঁ, আজকে করেছি উচ্ছে কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর ইলিশ মাছ ভাপা, আর তার সঙ্গে পাঁচমিশালি তরকারি ছিল। এই হচ্ছে আমাদের দুপুরবেলার আজকে মেনু। চলো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, নিয়ে বিকেলবেলায় যে চলে এসে এখনও সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দেবো। আর এই যে নাতনি রয়েছে, নাতনি বললো ভুট্টা খাবে, ওই জন্যে আমার বরকে আর নাতনিকে দিয়েছি ভুট্টাগুলো ছাড়াতে, ছাড়িয়ে দিচ্ছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ভুট্টোটা পোড়া করব না, আর ওই জন্যে একটুখানি প্রেশার কুকারে করে সেদ্ধ করে নেবো, নিয়ে সেদ্ধ ভুট্টাই খাবো। নাতনি ভুট্টা ছাড়াচ্ছে, এবার আমরা এটাকে কি করব,
বাটার দিয়ে মাখবো।
ভুট্টা মশলা করব। ভুট্টাগুলো সেদ্ধ করে আমি নাতনিকে দিয়েছিলাম ছাড়াতে বসে বসে। আর এই যে ভুট্টা মশলা তৈরি করা হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি আর চাট মশলা, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, আর বাটার দিয়ে মেখেছি, বেশ সুন্দর লাগছিল খেতে। আর খাওয়া দাওয়ার পরে রুটি করতে চলে এসেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবারে নাতনি আমার বাড়িতেই রয়েছে, ওই জন্য আর মেয়ের বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর নাতনি রয়েছে বলে ওই জন্যে ও দাদু একটুখানি মাংস নিয়ে এসছে রাত্রিবেলা। বলে তাহলে নাতনি রয়েছে যখন মাংস একটু নিয়ে আসি, আর নাতনি তো কষা মাংস ছাড়া খায় না, ওই জন্য আজকে রাত্রিবেলা কষা। হলো রাত্রিবেলা আজকে রুটি আর তার সঙ্গে কষা মাংসটা কষছি। এখন যে রুটি হয়ে গেছে, এখন এই যে চিকেনটা কষা হচ্ছে। হ্যাঁ, আলু দিয়ে হালকা করে কষা কষাই করব, ঝোল করব না, একবার রাত্রিরের মতন শুধু। রুটি খাওয়ার আজকে কিছু তরকারি করিনি, ওই জন্য একটুখানি কষা কষা। আর বৃহস্পতিবার যেহেতু আজকে নাতনির বাড়ি, অন্যদিন নাতনির জন্যে যাই মেয়ের বাড়িতে, আজকে আর যাইনি, তাই রাত্রিবেলা একটুখানি চিকেন নিয়ে আসা হয়েছে, দিয়ে এই যে রান্না করছি। আর ওই দূরে দেখতে পাচ্ছ ঝুনু বাসন ধুয়ে দিয়ে গেছে সেই সকালবেলাতে, সে বাসনগুলো এখনও পড়ে আছে, তোলা হয়নি, ও একবার তুলবো। আর আজকে নিচে বসে রুটি করলাম, রুটি করে এইখানেই তরকারি করছি, মাংসটা বসিয়েছি, আর বসে বসে রান্না করছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভাল লাগে না আমার।
আর ছোটো মেয়ে এইমাত্র ডাক্তার দেখিয়ে এলো, কাশি হয়েছে তো প্রচণ্ড কাশছে, বুঝতেই পারছো আওয়াজ পেলে। এখন এইমাত্র ডাক্তার দেখিয়ে এলো। চলো এখন মাংসটা রান্না করি, রান্না করে আসছি। চিকেনটা কি সুন্দর লাল লাল করে রান্না করে ফেলেছি, কষা কষা করে। আর এখন খাওয়া হবে, খেতে বসে পড়েছি সবাই। এইখানে আছে রুটি, এইখানে আছে এই যে রুটি, আর ওই যে আমার বর জল ভরছে এখন। জলটাকে ঠান্ডা জল আর এমনি নর্মাল জল মেশানো হচ্ছে, খাওয়া দাওয়া হবে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর হাঁড়িতে অল্প দুটি ভাত আছে, আর এখানে দিনের বেলা একটু ইলিশ মাছের বেগুন আছে আর একটু ঝোল আছে, এই দিয়ে খাওয়া দাওয়া হবে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।